আজ আমরা জানব কিভাবে নিজেকে গুছিয়ে উপস্থাপন করা যায়। নিজেকে গুছিয়ে উপস্থাপন করাকে আমরা দুটি ভাগে ভাগ করি। একটি হলো বাহ্যিকভাবে উপস্থাপন, আর অন্যটি হলো ভেতর থেকে নিজেকে সাজিয়ে নিয়ে নিজেকে গুছিয়ে উপস্থাপন করা। আসলে এ প্রতিযোগিতার সময়ে সবাই নিজেদের সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করতে চায়, চায় নিজেদের কথাবার্তা এমনকি নিজেদের চলাফেরাতে আধুনিকতা প্রকাশ করতে। পরিমার্জিত শারীরিক ভাষা সম্পর্কে জানুন। আপনি পরিশীলিত হতে চান, তাহলে আপনাকে জানতে হবে নিজেকে সবার সামনে গুছিয়ে উপস্থাপন করার কৌশল। নিজেকে অত্যাধুনিক হিসাবে উপস্থাপন করতে চাইলে জানতে হবে নিজের দৈহিক অঙ্গভঙ্গি সম্পর্কেও। কথা বলার সময় অপর মানুষের চোখে চোখ রাখতে শিখুন। অনর্থক হাত নাড়ানাড়ি বন্ধ করুন, সোজা হয়ে চলাফেরা করুন আর নিজের মুখের কমনীয়তা বজায় রাখুন। নিজের চেহারায় রুচিশীলতার প্রকাশ করুন। আপনি আপনার চেহারার সঙ্গে বর্তমান এবং প্রচলিত একটি ধাঁচ আনতে আপনার চেহারায় পরিবর্তন আনুন। প্রথমে চুল সাজিয়ে ফেলুন, বর্তমান সময়ের সাথে যায় এমন কোনো হেয়ার স্টাইল করতে পারেন। আপনার চুল হাইলাইট করতে আপনার চেহারার সাথে যায় এমন কোনো হেয়ার কাট নিতে পারেন। পুরুষেরা আধুনিক দেখাতে তাদের মুখমণ্ডল ফ্রেশ রাখুন, আর নারীরা হালকা মেকআপে থাকতে পারেন। সময় উপযোগী মানানসই পোশাক পরুন। নিজেকে আধুনিক দেখাতে অবশ্যই আধুনিক পোশাক পরুন। হাল ফ্যাশনের পোশাক সম্পর্কে ধারণা রাখুন। নিজের সাথে মানানসই এমন পোশাক পরিধান করুন। দামি কাপড় পরলে যে আপনাকে ভালো দেখাবে এমন ধারণা সম্পূর্ণ ভুল। যাই পরবেন খেয়াল রাখুন সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। মনে রাখবেন, কেবলমাত্র একটি কালো শার্ট বা একটি জিন্সই আপনাকে আধুনিক দেখাবে যদি আপনি সেই পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করেন। রুচিশীল অ্যাক্সেসরিজ ব্যবহার করুন। রুচিশীল অ্যাক্সেসরিজ আপনাকে আধুনিক করতে সাহায্য করবে, যেমন গাঢ় রঙের বেল্ট, একটি সানগ্লাস, ভালো ব্র্যান্ডের একটি ঘড়ি, আর মেয়েদের ক্ষেত্রে একটি স্কার্ফ, আর সাথে হালকা কিছু সোনার, রূপার অথবা স্টাইলিশ ইমিটেশন জুয়েলারি আপনাকে দেবে আলাদা একটি রূপ। অন্যরা অস্বস্তি বোধ করে এমন আলোচনা থেকে বিরত থাকুন। এমন যে কোনো আলোচনা থেকে বিরত থাকুন যাতে মানুষ বিরক্তি বা অস্বস্তি বোধ করে। পরিশীলিত শব্দ ব্যবহার করে কথা বলার চেষ্টা করুন। নিজের টাকা পয়সা নিয়ে কথা বলা বন্ধ করুন। অন্যের বেতন, তার সামর্থ্য, এমনকি তার খারাপ দিক নিয়েও আলোচনা এড়িয়ে চলুন। একাধিক ভাষার মিশ্রণে কথা বলা থেকে বিরত থাকুন। অনেকে বাংলা এবং ইংরেজির সংমিশ্রণে কথা বলাকে আধুনিকতার বহিঃপ্রকাশ মনে করেন। আসলে তা কিন্তু নয়। সময় এবং পরিস্থিতি বুঝে যে কোনো একটি ভাষায় সুন্দর করে কথা বলতে পারার মাঝেও কেবল আধুনিকতার বহিঃপ্রকাশ পায়। তাই সচেতনতার মাধ্যমে কেবল একটি ভাষায় কথা বলুন। আবার যেক্ষেত্রে অন্য ভাষা সর্বজন স্বীকৃত সেক্ষেত্রে অবশ্যই সে ভাষাই ব্যবহার করতে হবে। যেমন কম্পিউটারকে গণনাকারী যন্ত্র না বলে বলতে হবে কম্পিউটার।
আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে চেনা। নিজেকে চেনার সবচেয়ে বড় মাধ্যম হলো আত্মসমালোচনা করা। আত্মসমালোচনা শব্দটির অর্থ হলো নিজের সমালোচনা করা। একজন মানুষ যখন নিজের ভালো দিক ও খারাপ দিক বুঝতে পারে তখনই সে নিজের পরিবর্তন করতে পারে। তাই আত্মসমালোচনার মাধ্যমে নিজের ভুল ত্রুটিগুলো ধরুন ও সংশোধন করার চেষ্টা করুন, তাহলে নিজেকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। বিনয়ের সঙ্গে নিজের সম্পর্কে কথা বলুন। নিজের সম্পর্কে বলার প্রয়োজন দেখা দিলে কোনো আস্ফালন ছাড়াই শান্ত থেকে বিনয়ের সাথে নিজেকে তুলে ধরুন। আপনার গুণাবলী সম্পর্কে অন্যকে জানাতে পরিশীলিত শব্দ চয়ন করুন আর সেই শব্দের প্রয়োগ করুন। এটি নিজেকে উপস্থাপনার একটি সুন্দর মাধ্যম। মেজাজের ভারসাম্যতা। মানুষের মেজাজ সবসময় এক থাকে না, কিন্তু যারা নিজেকে গুছিয়ে উপস্থাপন করেন তাদের মেজাজের উপর দখল থাকবে অনেক বেশি। সেজন্য কিছু না কিছু প্র্যাকটিস অথবা অনুশীলন দরকার। যোগব্যায়াম করে দেখতে পারেন, কাজ না হলে মেডিটেশন পদ্ধতির আশ্রয় নিন। খারাপ অভ্যাস। অনেকেরই খারাপ কিছু অভ্যাস থাকে। এসবের কারণে তারা নিজেদের অবস্থান হারিয়ে ফেলেন, যেমন নেশা করা, নারী বা পুরুষের প্রতি দুর্বলতা, উৎকট পোশাক ব্যবহার, অশোভন কিছু করা ইত্যাদি। যত দ্রুত পারা যায় এসব বাদ দিতে হবে, তা না হলে নিজেকে গুছিয়ে উপস্থাপন করা যায় না। রুচিশীল কাজ করা। গান শোনা, বই পড়া কিংবা ভালো মুভি দেখা, চিত্রকর্ম, সামাজিক সহযোগিতা, স্বেচ্ছাসেবক কার্যক্রম ইত্যাদি একজন মানুষের রুচিশীলতার পরিচয় বহন করে। যে যত বেশি নিজেকে গুছিয়ে উপস্থাপন করতে পারে সে তত বেশি রুচিশীল কাজ করেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।